প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এবছর এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। বিশেষ করে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে। যদিও প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে, বাট ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে। এই প্রশ্নপত্রে কি কি থাকবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই ক্লাসটা। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দেখো, যেহেতু 50 নম্বরের পরীক্ষা হচ্ছে, সো তোমাদের সময় থাকবে 2 ঘন্টা এবং এই 50 নম্বরের মধ্যে 30 নম্বর থাকবে গ্রামার অংশ থেকে আর 20 নম্বর রাইটিং সাইড থেকে। দেখো সবগুলো বিষয় দেখাচ্ছি। তোমাদের পাঠ্য গ্রামার বই থেকে তোমরা পড়বা পার্টস অফ স্পিচের যেই পড়াগুলো, সেখান থেকে শূন্যস্থান আসবে, একটা বক্স দেওয়া থাকবে, সেখান থেকে শূন্যস্থানগুলো অ্যান্সার দিয়ে লিখবা, জাস্ট ABCD দিয়ে উত্তরগুলো লিখবা। 2 নম্বর কোশ্চেন একটা টেবিল দেওয়া থাকবে, এটাও তোমরা প্র্যাকটিস করবা, টেবিল আসবে। 3 নম্বর কোশ্চেন আসবে রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ ভার্বের সঠিক ফর্ম। এখানে গল্পটা ফার্স্ট টেন্স হয়ে থাকলে এখানে রাইট ফর্ম, এখানে শব্দগুলো হুবহু লিখতে হয় না, ভার্বের চেঞ্জ করে সঠিক ফর্মটা লিখতে হয়, ঠিক আছে? Go went gone, do did done, এই যে ভার্বের বিভিন্ন ফর্ম রয়েছে, ফার্স্ট টেন্স হলে ফার্স্ট টেন্সের। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের changing sentence into direct speech, অর্থাৎ ন্যারেশন আর কি। এখানে ন্যারেশন অ্যান্সারগুলো এখান থেকেও পরীক্ষাতে আসবে, সো এটার জন্য 5 নাম্বার। দেখো মার্কগুলো ডান পাশে কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নে ডান পাশে দেওয়া আছে কত নাম্বার কোন প্রশ্নে। এর 5 নাম্বার প্রশ্নে আসবে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, যেমন এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এক্সক্লেমেটরি করতে বলা হয়েছে বাক্যটাকে, এটাকে ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে, এটাকে নেগেটিভ করতে বলা হয়েছে, এটাকে অ্যাফার্মেটিভ। তো তোমরা অ্যাফার্মেটিভ নেগেটিভ পড়বা, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি এগুলো পড়বা, আর প্যাসিভ ভয়েস এবং অ্যাক্টিভ ভয়েস এটা পড়বা, এগুলো থেকে আসবে। এরপর হচ্ছে তোমাদের appropriate punctuation mark and capitalization, অর্থাৎ এখানে বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এখানে ভুল করে দেওয়া আছে, তুমি এটা সঠিক করে আবার পুনরায় সুন্দরভাবে লিখতে হবে, ঠিক আছে? তো এটার জন্য আবার 5 মার্ক। আচ্ছা, এটা ছিল তোমাদের গ্রামারের 30। আর এখন দেখো রাইটিং পার্ট থেকে তোমাদের 20 নম্বরের পরীক্ষা হবে। কী কী বিষয় থাকবে তোমাদের জন্য লেখা থাকবে write a letter to your friend অথবা headmaster of your school praying for a full free studentship, অর্থাৎ বিনা বেতন অধ্যয়নের জন্য একটি আবেদন, অর্থাৎ অ্যাপ্লিকেশন আসবে, একটা অ্যাপ্লিকেশন আসবে। আর একটা importance of reading newspaper composition আসবে, রচনাতে 12 নাম্বার আর অ্যাপ্লিকেশন হচ্ছে 8 নাম্বার, টোটাল এখানে 20 নাম্বার। এই 20 আর এখানকার গ্রামারের 30 মিলে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে। এটাই কিন্তু সর্বশেষ এনসিটিবি অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত প্রশ্নের যে ধারা বা মানবন্টন সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে বিশেষ করে অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু আরও ব্যতিক্রম, বিশেষ করে অঙ্ক, ইংরেজি প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, বাংলা, তোমরা সবগুলো বিষয়ের এই প্রশ্ন কাঠামো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এই অনুযায়ী তোমাদের প্রশ্নর প্যাটার্নটি হবে। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।